এক জঙ্গলে থাকত এক ছোট্ট হাতি, তার নাম ছিল মিমু। মিমু খুব কৌতূহলী ছিল, কিন্তু একটু দুষ্টু। সে সব সময় অন্যের কথা না শুনে নিজের মতো চলত। একদিন মিমু জঙ্গলের রাস্তায় খেলতে খেলতে একা অনেক দূরে চলে গেল। হঠাৎ সে দেখল একটি রঙিন পাখি গাছের ডালে বসে কাঁদছে। মিমু জিজ্ঞেস করল, পাখি বন্ধু, তুমি কাঁদছ কেন? পাখিটি বলল, আমি আমার বাসা হারিয়ে ফেলেছি, আমি একা হয়ে গেছি। মিমু একটু ভাবল। সে আগে কখনো কাউকে সাহায্য করেনি, কিন্তু আজ তার মনটা নরম হয়ে গেল। সে বলল, চলো, আমি তোমাকে সাহায্য করি। মিমু তার বড় সুর দিয়ে গাছের পাতা সরিয়ে সরিয়ে পাখির বাসা খুঁজতে লাগল। অনেক খোঁজার পর তারা বাসাটি খুঁজে পেল। পাখিটি খুব খুশি হয়ে বলল, ধন্যবাদ মিমু, তুমি খুব ভালো বন্ধু। সেদিন মিমু বুঝল, অন্যকে সাহায্য করলে মন খুব ভালো হয়। তারপর থেকে সে আর দুষ্টুমি করত না, সবার কথা শুনত এবং সবাইকে সাহায্য করত। আর তাই মিমু হয়ে উঠল জঙ্গলের সেরা বন্ধু। তাহলে ছোট বন্ধুরা, বুঝলে, ভালো ব্যবহার আর সাহায্য করার মন থাকলে সবাই আমাদের বন্ধু হয়।